আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রাইস কুকারে ঝরঝরে সাদা পোলাও রান্না করা যায়। এইভাবে পোলাও রান্না করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এখানে আমি তিন কাপ পরিমাণ পোলাওয়ের চাউল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, চারটা দারচিনি, দিয়ে দিচ্ছি চারটা এলাচ, চারটি লবঙ্গ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ফালি করে কেটে রাখা কাঁচামরিচ, আদা রসুন জিরা পেস্ট, পরিমাণ মতো সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি, দুই চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিব পানি। যতটুকু পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। এখানে আমি তিন কাপ পরিমাণ চাল নিয়েছি, তাই ছয় কাপ পানি দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাইস কুকারে বসিয়ে দিব। ঝটপট তৈরি হয়ে গেল রাইস কুকারে ঝরঝরে সাদা পোলাও রেসিপি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।